জয়রাম জয়রাম নাম প্রসাদ সুধাংশু বিমল দাসের লেখা থেকে আজকে নিবেদন ঠাকুর আমরা প্রাণের ঠাকুরকে কিভাবে পেতে পারি ঠাকুর বলছেন আমার এই নশ্বর দেহটার এ টানাটানি কইরা আমার ফটর নিকটে বৈশা স্থির চিত্তে নাম করলেই তো আমারে পাওয়া যায় আমি সর্বদাই আপনাগো সঙ্গে সঙ্গে থাকি কিন্তু কোথাও যাই না আয়নাতে আপনারা আপনাদের চেহারা যেমন দেখেন তার তো পরিষ্কার আমি আপনাকেও দেখি ওরে দেহাতীত যিনি যিনি জীবের আত্মারাম প্রাণারাম অন্তর্যামী যিনি তিনি পুণ্ডরিক নয়নে সবই দেখেন সবই জানেন থাকেন সকলের সঙ্গে রাখেন সবার অন্তরের খবর তারপরও কেন জানি না তিনি লীলা ছলে বের হন অজানারে জানতে অধেক অধেখারে দেখতে সত্যের মাঝে সত্য সন্ধান করতে বয়স তখন চোদ্দো কি পনেরো ঠাকুর করলেন গৃহত্যাগ এবার মুক্ত বিহঙ্গের মতন ঘুরতে লাগলেন স্থান হতে স্থানান্তরে হয়ে গেলেন নিরুদ্দেশ পূর্ব ও পশ্চিমবঙ্গ বিহার আসাম ত্রিপুরা সহ উত্তর ভারতের বহু অঞ্চলে অগণিত দেবদেবী সাধু সন্ত মহাত্মা মহাজন যোগী ঋষি সন্ন্যাসীর সাথে তার সাক্ষাৎ হলো হলো গুরুদর্শন হলো গয়া কাশী মথুরা বৃন্দাবন সহ সব ধামে গমন গিরিরাজ হিমালয়ের দুর্গম অঞ্চলে যোগেশ্বর আশ্রম কৌশিক আশ্রম সহ পরিক্রমণ করা হলো ধামে ধামে তীর্থে তীর্থে এভাবে কেটে গেল বারো তেরোটি বছর সঞ্চিত হল রস ও সম্ভার জীব উদ্ধারের প্রয়োজনীয় পরম সম্পদ এবার গুরুর আদেশে আবার ফিরে এলেন লোকালয়ে আনন্দহারা লোকমাঝে বিতরণ করতে লাগলেন নামসুধা রসধারা নাম প্রসাদ ওহে ঠাকুর যে তোমার যে নাম তোমারই প্রসাদ যে নামের মাঝে তুমি থাকো চিরকাল যে নাম করলে তোমায় পাওয়া যায় যে নাম গুরু গুরুকৃপা জয়রাম জয়রাম সে নাম আসলে কী এই নাম হইল জীবের জীবাত্মা বা প্রাণ বা দেহি এই নামের ধ্বনিরে বলা হয় ধ্বনি ওকার ধ্বনি বংশীধ্বনি হংসধ্বনি এই নাম জীবের একমাত্র সম্বল নামই সত্য নামী নৃত্য নামও নামই অভেদ নাম এবং নামই অভেদ নাম স্থির নামের অংশ নাই কম্পনায় নাম নৃত্য শুদ্ধ নৃত্যমুক্ত নাম আবরণহীন নামী গুরু নামী সাক্ষাৎ ভগবান নামী বৃন্দাবনবাসী নামী ব্রজবাসী মথুরাবাসী নামী ব্রজেন্দ্রনন্দন নন্দন ব্রজবাসীর নিকট সর্বদাই ভগবান বাস করেন নাম সদাপূর্ণ নামা নামে আছে সব কিছু নামের শক্তি গদাধর নামের ভাব অদ্বৈত নামের রূপ শ্রীকৃষ্ণ চৈতন্য জয়রাম জয়রাম